সম্প্রতি ইরানের ১৪তম প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী রাজনীতিবিদ হিসাবে পরিচিত মাসুদ পেজেশকিয়ান। গত মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ৭১ বয়সী এই চিকিৎসক। নির্ধারিত সময় অনুযায়ী আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কথা থাকলেও গত ১৯শে মে ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলে প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে যায়। এরপর ২৮শে জুলাই ও ৫শে জুলাই দুই ধাপে হওয়া প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়ে নতুন প্রেসিডেন্ট হন Massoud Pezeshkian. Massoud Pezeshkian পেশাগত তিনি একজন হৃদরোগ বিষয়ক সার্জন। রাজনীতিতে প্রবেশ করে মিস্টার পেজেশকিয়ান উপস্বাস্থ্যমন্ত্রী এবং পরে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির অধীনে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ১৯৮০ সালে ইরাক ও ইরানের যুদ্ধের সময় মাসুদ পেজেশকিয়ান সম্মুখসারির চিকিৎসকের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবারের নির্বাচনের আগে ইরানের প্রধান সংস্থার সমর্থন পাওয়ার পাশাপাশি সাবেক দুই সংস্থার প্রেসিডেন্ট মোহাম্মদ খাতা ও হাসান রুহানিরও সমর্থন পেয়েছিলেন তিনি। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হয়েছে, মিস্টার পেজেশকিয়ানকে ভোট দেওয়ার বেশিরভাগ মানুষ মধ্যবিত্ত এবং তরুণ। ইসলামপন্থী গোঁড়ামির কারণে ইরানের বহু বছর ধরে চলমান নিরাপত্তা লঙ্ঘনের কারণে এই তরুণরা অধিষ্ঠিত মিস্টার পেজেশকিয়ানকে সংস্কারপন্থী মনোভাবকে সমর্থন করেছেন বলে মনে করা হচ্ছে। ২০২২ সালে পোশাক বিধি লঙ্ঘন করায় নৈতিক পুলিশের কাছে মাশা আমিনী নামে এক তরুণী মৃত্যুর পরেই ওই ঘটনায় সমালোচনা করে আলোচনায় এসেছিলেন মিস্টার পেজেশকিয়ান। এই তরুণীর মৃত্যুর পর পুরো ইরানে ব্যাপক পরিমাণে যখন সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে, মিস্টার পেজেশকিয়ান তখন ওই ঘটনায় কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চেয়েছিলেন। সে সময় তিনি বলেছিলেন, একটি মেয়ে তার হিজাবের জন্য গ্রেফতার করা এবং পরবর্তীতে তার মৃতদেহ পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া ইসলামিক প্রজাতন্ত্র ও গ্রহণযোগ্য নয়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি থেকে মিস্টার পেজেশকিয়ানের দৃষ্টিভঙ্গি অনেকটাই ভিন্ন। কারণ নারীদের পোশাকের লাগাম টানতে কড়াকড়িভাবে আইনের প্রয়োগ করেছিলেন মিস্টার পেজেশকিয়ান।